ত্রিপুরার শাসক দল বিজেপি ও জোট শরিক তিপ্রম দলের উদ্দেশ্যে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের বার্তা হিংসার পথ পরিত্যাগ করুন হিংসা শেষ কথা নয় রবিবার আগরতলা পোস্ট অফিস চৌমহল স্থিত ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এক সাংবাদিক সম্মেলন থেকে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন সম্প্রতি বিজেপি এবং তিপ্রমাঠ দলের মধ্যে সংঘর্ষের ঘটনায় বললেন হিংসার পথ পরিত্যাগ করুন হিংসা শেষ কথা নয় মানুষের মুখে মনে হাসি আনন্দ দেখবেন এর চাইতে বড় প্রাপ্তি আর কিছুই নেই ত্রিপুরায় রাজনৈতিক সংঘর্ষের ঘটনা ছিল না এখন কেন ঘটছে মনে রাখবেন মানুষের স্মরণ শক্তি কম নয় আইন শৃঙ্খলা সহ স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে মন্ত্রী অনিমেশ দেব দেববর্মার বিতর্কিত মন্তব্যের জেরে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন বললেন বিরোধীরা কিছু বললেই মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলে

বিরোধী দল যখন ছিল তখন দেখেছি শরীফ দল হিসেবে যখন মন্ত্রিসভা যুক্ত এখনো দেখছি তখনও দেখছি এখনো দেখছি সাম্প্রতিক কেন কথা বলবে এটা তো একটা প্রতিনিয়তে ঘটনাগুলো হচ্ছে আমার এ বিল কে কি বললো না বললো এটা যারা বলেছেন যারা বিরুদ্ধে বলেছেন এদেরকে জিজ্ঞেস করুন আমাদের একটা বিল থাকবে কোনদিন আমরা বলতাম সমগ্র যারা বাস করে তাদের আদিবাসীদের শিক্ষা নেওয়া দরকার রাজনৈতিক সংঘর্ষ পাহাড়ে কোনটি ঘটনা নির্বাচনের আগেও না পরেও এটা ঘটনা পুরোনো খবর কাগজগুলো যারা পাবলিকের মেমোরি খুব শর্ট লিফট একটা ঘটনা দেখাবেন নির্বাচনোত্তর কিংবা নির্বাচনের আগে আদিবাসী বেল্টে পার্টির নাম কোন সংঘর্ষ হয়েছে আগে কখনই ছিল এটা বিজেপি আসার পর এই কালচার আমদানি হয়েছে আদিবাসী কেউ সমতলের ছিল প্রতিনিয়ত এই জিনিসগুলো করত আমরা দুঃখ হতো আমরা বলতাম খুশি হতো মানে এই আদিবাসী ব্যক্তি আমাদের শিক্ষা নেওয়া উচিত এদের কাছ থেকে

দোকান খুল এটি আমাদের কংগ্রেসদের বীজ আমরা আমি দুটো দলের কাছে করবো এই সংঘর্ষ সংঘর্ষ ছাড়ুন শান্তিতে আমরা সবাই প্রশ্বাস করতে পারি